সংসার জীবনে স্বামী স্ত্রী একে অপরের প্রতি সম্মান, ভালোবাসা আর যত্ন রাখলেই সংসার জীবন সুখের হয়ে ওঠে। সম্মান মানে শুধু কথা বলা নয়, একে অপরের প্রতি অনুভূতি বোঝা, মতামতকে গুরুত্ব দেওয়া। যত্ন মানে বড় কিছু নয়, একটু খোঁজখবর নেওয়া, ক্লান্ত দিনেও সহানুভূতি দেখানো, ছোট ছোট ভালোবাসার প্রকাশ। আর এই ছোট ছোট বিষয়কে ধীরে ধীরে দুজনের মাঝে বিশ্বাস বাড়ায়, মনকে কাছে আনে আর সংসারকে শান্ত ও সুন্দর করে গড়ে তোলে। আর যেখানে সম্মান থাকে সেখানে কখনো অভিযোগ থাকে না, আর যদি যত্ন থাকে ভালোবাসা কিন্তু কখনোই ফুরায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ নিয়ে। কে কোথা থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি যে যেখান থেকে দেখেন বা দেখবেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই তো Sayan's Mom World-এর থেকে আমি শারমিন আজকের ব্লগটা সকাল থেকে শুরু করে দিলাম। শীত কিন্তু ভালোই পড়ে গেছে। তো এই ভিডিওটা আমার আরও 2 থেকে 3 দিনের আগের করা ভিডিও ক্লিপ ছিল। তো ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে আপনাদের সামনে এসেছি আজকে একটা ভিডিও শেয়ার করার জন্য। তো সকালে উঠে আজকে একদম মেশিনে কাপড় দিয়ে দিলাম। সকালে কাপড় ধুয়ে দেব, সকাল সকালে শুকিয়ে যাবে, এতে করে কিন্তু কাজের প্রেশার অনেকটাই কমে যাবে। এখন শীতের দিন, রোদের তাপও কিন্তু কম থাকে। তারপর ছাদে শুকাতে দেই যেন 2 থেকে 3 ঘন্টার মধ্যে কাপড় শুকিয়ে যায়। তো মেশিনের কাপড় কিন্তু খুব একটা বেশি সময় লাগে না শুকাতে, খুব দ্রুতই শুকিয়ে যায়। তো মেশিনে কাপড় দিয়ে এখন চলে এসেছি ডাইনিং টেবিলের রানারটা আজকে চেঞ্জ করে নেব। অনেক দিন হলো এই রানারটা কিন্তু বিছিয়েছি তা কিন্তু না, তবে এই রানারের কালারটা একটু হালকা কালার, এই জন্য দেখা যায় একটু ময়লাটাও বেশি হয়। মানে ময়লা বলতে কি, খাবার যখন খাওয়া হয় একটু তেল ঝোল লাগলেই ওটা আর কি মনে হয় কি তাকিয়ে থাকে, তো ওই তাকানোটা আর ভালো লাগে না দেখে। এই জন্য আর কি এই রানারটা বিছিয়ে নিলে দেখা যায় এক সপ্তাহ বা 10 দিন থাকে, তারপরে কিন্তু চেঞ্জ করে নিতে হয়। কিন্তু অন্যান্য রানার বিছালে কিন্তু এমন না, মানে অন্যান্য কালার বা একটু ডিপ কালার ময়লা হলে বা ঝোল তেল পড়লে খুব একটা বোঝাও যায় না। তো এখন এখানে সব কিছুই আমি ধুয়ে পরিষ্কার করে নেব। জগ, গ্লাস স্ট্রেনার যা আছে সব কিছুই একবারে ধুয়ে পরিষ্কার করে ফেলবো। আর এই দেখেন আমার ছেলে ওষুধ কেটে কেটে কি করছে, মানে ছোট ছোট একটা একটা করে বানিয়ে রেখেছি এখানে। যত আজাইরা কাজ আছে বাসায় সবই আমার সায়ানের হাতে হয় আর কি এ বাসায়, তাছাড়া আর কোনো নোংরাও হয় না, কোনো কিছু এলোমেলোও হয় না।
তো যেহেতু বাচ্চা মানুষ, আর এখন কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেছে, যেহেতু বাসায় থাকে, হয়তো একটু ছাদে যায় বা নিচে যায় খেলাধুলা করে, তাছাড়া কিন্তু বাসায় থাকে, কি আর করবে বাচ্চা মানুষ। তো এই তো টেবিলটা কিন্তু ক্লিন করে নিচ্ছি, একটু বিম লিকুইড দিয়েছি আজকে। তো অনেক সময় দেখা যায় গ্লাস ক্লিনারটাও দিই, তো গ্লাস ক্লিনার দিলে দেখা যায় যে একটু পরিষ্কার হয়, তারপরে দেখা যায় যে আবার ভালো লাগে না, মাঝে মধ্যে এক দুই দিন আমি এরকম একটু ডিটারজেন্ট বা দেখা যায় একটু বিম লিকুইড দিয়ে কিন্তু কাজটা পরিষ্কার করে ফেলি, এতেও কিন্তু একদম কাজটা চকচকা হয়ে যায়। তো এখন পুরোপুরি ক্লিন করে ফেললাম। ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু অনেক কথাই বলেছি, এখন একটু টাইটেল সম্পর্কে কথা বলি। হয়তো আজকে টাইটেলটা পরিচিত বা সংসার জীবন নিয়ে অনেকেই হয়তো অনেক ভালো অভিজ্ঞতা, সুন্দর অভিজ্ঞতা আছে, আমার কিন্তু খুব একটা নাই। তো আমার যতটুকু আছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি বা ভিডিও শেষের অংশে আপনাদের সাথে তুলে ধরবো কেন কথাগুলো বলছি। তো সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটি জুড়েই থাকতে হবে আর শুনতে হবে। তো আসলে আমি কিন্তু খুব একটা যে ভালো করে গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি তা কিন্তু না, যতটুকু পারি আর কি। প্রথম দিকে তো একদমই পারতাম না, তো এখন আমার প্রিয় আপুদের দেখে দেখে কিন্তু আমিও কিছুটা শিখে ফেলেছি। তো ওই যে একটা কথায় আছে না, দেখাই তো শিক্ষা। তো আমিও কিন্তু আমার প্রিয় আপুরা এত সুন্দর করে কথা বলে গুছিয়ে, অতটা কিন্তু সুন্দর করে আমি পারি না, তারপরও আর কি চেষ্টা করি। তো সেটাই কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে ডাইনিং টেবিলটা আর কি গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি সব কিছু মিলিয়েই। সংসার জীবন সুখের করতে কিন্তু অনেক বেশি কিছু, অনেক বড় কিছু লাগে না, শুধুমাত্র লাগে একটুখানি বোঝাপড়া আর অনেকখানি ধৈর্য। ধৈর্য আপনাকে ধরতেই হবে, ধৈর্য ছাড়া কিন্তু কখনোই ভালো কিছু সুফল আপনি পাবেন না। স্বামী স্ত্রী একে অপরে নিজেরা নিজেদের মানুষ বলে মনে করতে হবে, তাহলেই দেখবেন যে সংসার জীবনে কঠিন সময়গুলো কিন্তু সহজ হয়ে যাবে। ভুল তো হবেই, ভুলের ঊর্ধ্বে কিন্তু আমরা কেউই না, হাজব্যান্ড ওয়াইফ বা যেই হোক না কেন, যে কোনো মানুষ হোক না কেন, সেই ছোটো ছোটো ভুলগুলোকে কিন্তু ক্ষমা করতে শিখতে হবে। তাহলে দেখবেন যে আপনার সম্পর্কটা অনেক বেশি শক্তিশালী হবে। রাগ, দুঃখ, অভিমান সব কিছু থাকবে সংসারে, সব কিছুকে কিন্তু মানিয়ে গুছিয়ে সংসারটাকে টিকিয়ে রাখতে হবে। দুজন কিন্তু একসঙ্গে রাগ করা যাবে না, একসঙ্গে কিন্তু কথা কাটাকাটি করা যাবে না। একজন রাগ হলে কিন্তু অপরপক্ষ চুপ থাকতে হবে। যখন একজনের রাগ হবে তখন যখন সে থেমে যাবে তখন কিন্তু তাকে বুঝিয়ে বলতে হবে, রাগের মুহূর্তগুলো চুপ থাকতে হবে। তো এইগুলা করলে কিন্তু দেখবেন যে আপনার সংসারে অশান্তির পরিমাণটা কমে যাবে।
আর দেখবেন যে অনেকটা ভালো লাগবে। পরবর্তীতে কিন্তু আপনার বিপরীত পক্ষ যে আছে হাজব্যান্ড বা ওয়াইফ, তার কিন্তু আপনি যখন মানিয়ে গুছিয়ে নেবেন বা তাকে সুন্দর করে বুঝাবেন তখন কিন্তু দেখবেন সে বুঝবে। আর দুজনে যখন রেগে যাবেন, দুজনে যখন কথা কাটাকাটি করবেন, তখন কিন্তু দেখবেন যে আরও তুল কালাম বেঁধে যাবে। তো কিছু কিছু টিপস ফলো করলে কিন্তু দেখবেন যে আপনি আপনার সংসার জীবনে অনেকটা হ্যাপি আছেন। হয়তো ধন সম্পদের দিক দিয়ে আপনি কম থাকতে পারেন, তবে মনের যে একটা শান্তি, মনের যে একটা সুখ, এটা কিন্তু বড় একটা বিষয় সংসার লাইফে। তো এই বিষয়টা অবশ্যই নজর রাখতে হবে। আর অবশ্যই বিপরীত পক্ষে যে মানুষটা আছে হাজব্যান্ড বা ওয়াইফ, তো তাকে মাঝে মাঝে কিন্তু ছোট ছোট উপহার দিতে হবে, তাকে কিন্তু প্রশংসা করতে হবে, তার কাছে কিন্তু কৃতজ্ঞ থাকতে হবে ছোট ছোট মুহূর্তগুলোর জন্য। একে অপর দুজন দুজনে কিন্তু মনে করতে হবে অক্সিজেন, যে আমি একে ছাড়া বাঁচবো না আর সে আমাকে ছাড়া বাঁচবে না। তো এরকম একটা চিন্তাভাবনা থাকতে হবে মনের মধ্যে আর কি। তাহলেই দেখবেন যে আপনার সংসার জীবনটা অনেকখানি সুখের হয়ে যাবে। তো সংসার লাইফ নিয়ে আসলে সেরকম কোনো অভিজ্ঞতা যতটুকু হয়েছে আমার ততটুকু নিয়ে আসলে এই কথাগুলো বললাম। তো কেন বলছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে হয়তো মনে করতে পারেন আমরা তো এগুলো সবাই জানি, হ্যাঁ আমিও জানি, আমার ব্যক্তিগত লাইফে সেটাই বলছি। তো সেটাই কিছুটা অংশ আপনাদের সাথে বলি। আমি যখন রাগ করি বা আমার কিন্তু আমার হাজব্যান্ড থেকে দেখা যায় আমার একটু রাগটা বেশি, সবসময় আমি এটা বলি। তো আমি যখন রাগ করি সে কিন্তু তখন চুপচাপ থাকে। তো যখন দেখা যায় যে আমি শান্তশিষ্ট আছি বা আস্তে আস্তে কথা বলছি তার সাথে, তখন কিন্তু আপনাদের ভাইয়া আমাকে বুঝিয়ে বলে যে এই বিষয়টা তোমার ঠিক হয় নাই বা এটা করো না। আবার যখন দেখা যায় কোনো বিষয় নিয়ে সে রেগে যায় বা হয়তো রাগারাগি করে, বা সংসার যেহেতু আছে সব সংসারে কিন্তু রাগারাগি কথা কাটাকাটি এগুলো হবেই, তো এগুলো কিন্তু মানিয়ে গুছিয়ে নিতে হবে। তো সে যখন দেখা যায় কথা বলে বা কোনো বিষয় নিয়ে রেগে আছে, তখন কিন্তু আমি আর কথা বলি না বা তার বিপক্ষ কিন্তু বলি না। তখন কিন্তু সেই মানুষটা দেখা যাবে যে আরও বেশি রেগে যাবে। তো যখন দেখি যে সে শান্তভাবে আছে বা কথাবার্তা বলছে, হাসি তামাশা করছে বাচ্চাদের সাথে, তখন কিন্তু আমি সেই বিষয়গুলো আর কি তার সাথে বলি। তো তখন দেখা যায় তাকে বুঝিয়ে বললে সে তখন ওই বিষয়গুলো বোঝে বা সেটা শোনার চেষ্টা করে। তো আসলে এভাবে করেই কিন্তু সংসার লাইফটা দেখা যায় আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক ভালো আছি। আল্লাহ আমাদের তিনটা বাচ্চা দিছে, যতটুকু যা দিছে করার জন্য, যা খাচ্ছি পড়ছি, সংসার লাইফে কিন্তু আমি বেশ ভালো আছি বা সুখে আছি। তো কিছুটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো আমার থেকে আরও অভিজ্ঞ আপুরা আছে, তাদের সংসার লাইফে তাদের মানে বিয়ের বয়স অনেক দিন হয়ে গেছে, তাদের অভিজ্ঞতাও বেশি, তারা আরও ভালো করে বুঝিয়ে বলতে পারে। আর আমি কিন্তু এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। তো যতটুকু পারলাম আর কি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম।
এখন একটু ভিডিও রিলেটেড কথায় আসি। সকাল থেকে কিন্তু অনেক কাজ কাম করে গুছিয়ে নিয়েছি। আর যে গাছটা দেখেছিলাম নিয়ে এসেছিলাম কিনে আর কি, সেটা আপাতত ড্রয়িং রুমে রেখেছি, পরবর্তীতে আর কি অন্য জায়গায় রাখবো। তো ওইটা ড্রয়িং রুমে রাখার কারণে কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে। তো নার্সারি থেকে লোকটা বলেছিল যে গাছটা মানে ভালোই হবে ড্রয়িং রুমে। আমি বলেছিলাম যে ড্রয়িং রুমে খুব একটা যে আলো বাতাস লাগে তা না। তো উনি বলেছিল সপ্তাহে একদিন রোদে দিবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। তো গাছটা এখন কিন্তু রেখে দিলাম। তো এখন কিন্তু সব কাজ গুছিয়ে মেশিনে কাপড় দিয়ে ছাদে গিয়েছিলাম, কাপড় নেড়ে এসেছি। তো এখন চলে এসেছি কিচেনে, কিচেনের কাজটা গুছিয়ে নিচ্ছি। গত রাত্রে কিছু ডিম এনেছিল, দুইটা ডিম ভাঙা ছিল, তো সেটা এখন আলাদা করে রেখেছিলাম। তো রাত্রেবেলায় থালা বাসন ডিমগুলো ধুয়ে রেখেছিলাম। শীতের দিন তো সকালবেলা মনে হয় কি একটু লেট করে উঠি, অনেক সময় নাস্তা বানিয়ে আপনাদের ভাইয়া যখন চলে যায় আমি একটু শুয়ে থাকি, বা যদি ভিডিওর এডিটের কাজ থাকে সেটা গুছিয়ে নেই। তো দেখা যায় অলসতা লাগে, এই জন্য রাত্রেবেলায় চেষ্টা করি কিছুটা হলেও কাজ গুছিয়ে নেওয়ার জন্য, যেন সকালবেলা একটু শুয়ে থাকতে পারি। তো এখন তো আর বাচ্চাদের স্কুল বন্ধ, দেখা যাচ্ছে আরামও একটু বেশি করছি। তো কয়েকদিন পরে কিন্তু স্কুল খুলে যাবে, তখন কিন্তু আর আরাম হারাম হয়ে যাবে, হয়তো আবার আগের লাইফে ফিরে আসবো। ওই যে আগে যেরকম দিতাম, মানে মাঝে মধ্যে ভিডিও শেয়ার করতাম বা সপ্তাহে একটা বা দুইটা, সে আগের লাইফে ফিরে যেতে হবে। কারণ এটা নিয়ে থাকলে আমার হবে না, আমার বাচ্চাদের দিকে খেয়াল করতে হবে, ওটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো সংসার লাইফে কিন্তু <clears throat> আর একটা বিষয় ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের বাচ্চাদের খেয়াল অবশ্যই রাখতে হবে। আমরা যেটাই যে কাজ করি না কেন, আমাদের হাজব্যান্ডরা কিন্তু সব দিক দিয়ে আমাদের ছেড়ে দেবে, কিন্তু আমাদের বাচ্চাদের প্রতি অবহেলা বা তাদের প্রতি যদি আমরা কোনো অবহেলা করি বা তাদের খেয়াল না রাখি, এই বিষয়গুলো কিন্তু কোনো হাজব্যান্ডই আপনাকে ছেড়ে কথা বলবে না। তো আপনাকে সেটাই সেই জন্য মানে সবসময় প্রায়োরিটি আগে দিতে হবে বাচ্চার দিকে। আর আজকে কিন্তু অনেক কথা বলেছি, কথা বলতে বলতে আপনাদের কাছে সেই মূল্যবান লাইকটাই চাওয়া হয়নি। তো যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটার অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে কিন্তু চলে যাবে আপনাদের কাছে। আর আপনি চাইলে যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখানে কিন্তু রান্না বান্না করে নিচ্ছিলাম। তো লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করেছিলাম, আর হচ্ছে মুরগি মাংস রান্না করেছি। তো মুরগি মাংসের মধ্যে আবার নতুন আলু আর 4টা ডিম দিয়ে তারপরে হচ্ছে রান্না করেছি। কারণ ইদানিং আপনাদের ভাইয়া ব্রয়লার মুরগির মাংস একদমই খেতে চায় না, তো দেখা যায় এজন্য দুই একটা ডিম দেই, তো সে ডিমটাই বেশি খায়। তো এখানে রান্নাটা কিন্তু কমপ্লিট করে নিয়েছিলাম আর কিচেনটাও গুছিয়ে নিয়েছিলাম।
ভিডিও শুরুতে যে কথাগুলো বলেছিলাম তো সেটারই কিছুটা অংশ শেয়ার করি। তো এটা ছিল আমার জন্মদিনের একটা কেক। সে যে আমার জন্মদিন মনে রাখবে এটা আমি চিন্তা করতে পারিনি। প্রতি বছরই কিন্তু সে আমার জন্মদিনটা কখনো ভুলে না, সে যেন কিভাবে মনে রাখে আজকে আমার জন্মদিন। দেখেন অনেক বড় একটা কেক নিয়ে এসেছে, আর কেকের উপরে কিন্তু মানে আমার নাম, আমার তিন বাচ্চার নাম লেখা আছে। তো সে এটা এনে আর কি ছেলেকে দিয়ে ফ্রিজে রাখিয়ে দিয়েছে, আমি যেন না দেখি, কিন্তু আমি কিন্তু ঠিকই দেখে ফেলেছিলাম। তো সে যে আমার জন্মদিনটা মনে রাখবে এটা আমি কখনো ভাবতেও পারিনি। প্রতি বছরই কিন্তু দেখা যায় সে কেক নিয়ে আসে। এটা কিন্তু আমার ফ্যামিলি থেকে বা বাবা মাও কিন্তু অনেক সময় ভুলে যায় সন্তান বড় হলে পারে, কিন্তু দেখেন আপনাদের ভাইয়া ঠিকই মনে রেখেছে। তো আলহামদুলিল্লাহ এরকম একজন জীবনসঙ্গী পেয়েছি। সে কিন্তু খুবই কম কথা বলে। তো দেখা যায় যে হয়তো আমি দুইটা বললে সে, আমি পাঁচটা বললে সে একটা বলে বা দুইটা বলে, সে কিন্তু এরকম একজন মানুষ। কিন্তু এই যে ছোটো ছোটো মুহূর্তগুলো যে মনে রেখেছে, এটা কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আরও ভালো থাকতে পারি, সংসার লাইফে হ্যাপি থাকতে পারি।
সে কিন্তু চাইলেই পারতো কেকটা না আনতে বা এই দিনটা মনে না রাখতে। অনেক হাজব্যান্ডই কিন্তু তার ওয়াইফের জন্মদিনটা মনে রাখে না, অনেকে ম্যারেজ ডেটাও ভুলে যায়, কিন্তু আপনাদের ভাইয়া কিন্তু ভুলে না। তো এই যে ছোটো ছোটো যত্ন, ছোটো ছোটো এই যে মুহূর্তগুলা মনে রাখা, এটাও কিন্তু অনেক বড় একটা পাওয়া। তো এগুলার জন্য কিন্তু আপনাকে অবশ্যই সংসার লাইফে ধৈর্য ধরতে হবে। তো অবশ্যই তাকে সম্মান দিতে হবে, সে যে পেশায় থাকুক বা তার ইনকাম যেটাই হোক না কেন, সব মিলিয়ে আর কি। তো অনেক কথাই কিন্তু বলেছি আপনাদের সাথে, একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে বিদায় নেব, আল্লাহ হাফেজ।